রামনগরের কলাপুঞ্জা হরি সমাজ উন্নয়ন সংস্থার অন্য মহোৎসবে পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার কলাপুঞ্জা হরি সমাজ উন্নয়ন সংস্থার অন্য মহোৎসব অনুষ্ঠিত হল মহাসমারোহে আটচল্লিশতম বর্ষে রামনগরের কলাপুঞ্জা শিশু সদন এলাকায় প্রতি বছরের নাই ইস্কনের রীতি নিয়ম অনুযায়ী কীর্তন মেলা নগর কীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়ে থাকে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেচ্ছা বিনিময় করেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বালিক সহ রামনগরের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক ইস্কনের পাথে করে রীতি নিয়ম মেনে এই অনুষ্ঠান আয়োজিত হয় শ্রী শ্রী হরি সমাজ উন্নয়ন সংস্থার এই আয়োজনে প্রচুর ভক্ত সমাগম হয় মেলায় একদিকে যেমন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ঠিক ভাবে এই উৎসবে ধর্মীয় নামগান সহ কীর্তন মেলা নগর কীর্তনের আয়োজন করা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন অন্যদিকে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জোট ও অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংস্থার পাশে থাকার বার্তা দেন রামনগর বিধানসভার উত্তর রামনগর কলাপুঞ্জা শ্রী শ্রী হরি সমাজ উন্নয়ন সংস্থার আয়োজনে ও ব্যবস্থাপনায় ইস্কনের দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ইস্কনের রীতিনীতি অনুযায়ী নগর কীর্তন এবং কীর্তন মেলা এবং অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ চলতে চলতে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করল এখানে ইস্কনের বহু জ্ঞানীজন এসেছেন গুণীজন এসছেন এবং ইস্কনের ভক্তবৃন্দরা এসছেন তাই প্রত্যেক বছরই এখানে আসেন চলতে চলতে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করল এলাকাবাসীর এবং আশীর্বাদকে পাঠিয়ে করে তারা আটচল্লিশতম বর্ষ নয় তারা শত তম বর্ষে আরও এগিয়ে যাবেন আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কমিটির অন্যতম কর্মকর্তা সম্মানীয় গোপাল মন্ডল মহোদয় এবং উপস্থিত ছিলেন মাননীয় অংশুমান করণ মহোদয় এবং এই সংস্থার সম্পাদক সম্মানীয় অমূল্য করণ মহোদয় এবং সভাপতি এবং কর্মকর্তার সদস্য সদস্য তাদেরকেও আমার পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাই এই অনুষ্ঠান আগামী দিনের এলাকাবাসীর কাছে আরও নজর কাটবে এবং এলাকার রীতিনীতি অনুযায়ী তারা সম্পূর্ণ স্কুলের রীতিনীতি মেনে এখানে অনুষ্ঠান করেন বহু ভক্তবৃন্দ আসছেন থেকে শুরু করে অন্য মহোৎসব নগর কীর্তন পিতা পাঠ আমাদের হরিণ থেকে শুরু করে নদী উৎসব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধরনের ধর্মীয় অনুষ্ঠান এখানে হয়ে থাকে তাই রামনগর বিধানসভার মধ্যে একটি বড় ধরনের ধর্মীয় অনুষ্ঠান তাই আমি সংস্থাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আগামী দিনেও যাতে তারা মানুষের পাশে থাকেন মানুষের সেবায় নিয়োজিত হন এখানে একটি ইস্কনের রীতিনীতি অনুযায়ী এখানে একটি মন্দিরও হবে আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং মন্দিরের উন্নয়ন করবে আমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা থাকবে এই অনুষ্ঠানকে ঘিরে এলাকার মানুষের উৎসাহ তুঙ্গে প্রতি বছর এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে কয়েক হাজার মানুষের সমাগম হয় ব্যুরো রিপোর্ট ডিএন আপডেট